আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের 10 তারিখ থেকে কি এসএসসি পরীক্ষা কিংবা দাখিল পরীক্ষা শুরু হবে নাকি পরীক্ষার রুটিন পেছানো হয়েছে? সর্বশেষ সংশোধিত কোন রুটিনটি হচ্ছে তোমাদের আসল রুটিন এবং তোমাদের প্রথম দিন কি পরীক্ষা, সবগুলো কনফিউশন দূর করে আজকের ভিডিওতে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ আপডেট তথ্য সেই বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেব। শিক্ষার্থীরা, প্রথমত আসি, তোমাদের পরীক্ষার রুটিন পেছানো হয়নি, অর্থাৎ তোমাদের 10 এপ্রিল থেকে 10 তারিখ থেকে তোমাদের পরীক্ষা আরম্ভ হবে। তোমাদের এটি হচ্ছে তোমাদের সরকারি বা সর্বশেষ সংশোধিত আসল রুটিন। এই রুটিন অনুযায়ী তোমাদের এসএসসি এবং দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এই রুটিন যে তোমাদের পরিবর্তন হবে না এমনটা কিন্তু না, তোমরা সব সময় সতর্ক থাকবা, যে কোনো মুহূর্তে যে কোনো কারণবশত এই রুটিন পরিবর্তন হতে পারে। সো আমার পরামর্শ হলো তুমি রুটিনটি মুখস্থ করে রাখলে হবে না, প্রতিটি পরীক্ষার আগে অবশ্যই তুমি নিশ্চিত হয়ে নিবে পরীক্ষার সময়সূচি বা বিভিন্ন দিক নির্দেশনা পরিবর্তন হচ্ছে কিনা। যদি সম্ভব হয় তোমরা তোমাদের শিক্ষকদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করবা, অফিসিয়াল ওয়েবসাইট কিংবা আমাদের চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকার চেষ্টা করবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো তোমরা এখন থেকে সিরিয়াসলি প্রস্তুতি শুরু করে দাও এবং প্রতিটি বিষয়কে গুরুত্ব দিয়ে পড়ো এবং পরীক্ষার দিন যে কোনো ভুলভ্রান্তি যাতে না হয় সে বিষয়ে সতর্ক থাকবা এবং প্রয়োজনে তুমি পরীক্ষার আগের দিন অন্তত ওয়েবসাইট কিংবা অনলাইনে যোগাযোগ রাখবা যে পরীক্ষার রুটিন পরিবর্তন হয়েছে কিনা সেই বিষয়টি নিশ্চিত রাখবা এবং সেই অনুযায়ী তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতিগুলো গুছিয়ে নিবা। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে এবং শিক্ষা সংক্রান্ত রুটিন পরিবর্তন বা বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি তোমার ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।